পলিথিন বন্ধ করবেন, পলিথিনের বিকল্প কি বাড়ি করছে সরকার সেইটা আগে বাড়ি করেন। দেশ ঠিক করতে পারেন না, আপনারা পলিথিন লইয়া একটা ফাইজলামি শুরু করছেন। দেশ ঠিক করতে পারছেন? আপনার পুরো শরীরে ব্যথা, আপনার কানের করে একটা ওই ব্যথার পট্টি লাগান, দেখবেন পুরো শরীরে ব্যথাটা কমেনি। কমছে ব্যথা কমছে? আপনি সারা দেশ তো আছে ইয়া, আপনারা পলিথিন লইয়া একটা ফাইজলামি শুরু করছেন। দেশের কর্মস্থান আছে কোনো? হ্যাঁ, দেশের কর্মস্থান আছে? দেশের একটা কর্মস্থান বাইন্যা করে দিয়া হাজার হাজার শ্রমিক, লক্ষ লক্ষ শ্রমিকের মনে পেটে লাথি দেওয়ার মানে আপনারা ঘুরতে আছেন সবাই মিল্লা।
কত শ্রমিক আছে আপনারা?
হ্যাঁ, আপনাদের এখানে লক্ষ লক্ষ শ্রমিক আছে, নির্মাত 10 লাখ শ্রমিক কাজ করে এখানে।
আপনি কয়টা কারখানা আছে
হ্যাঁ, কারখানা মনে করেন আপনি এখানে যদি নর্মাল না থাকে এখানে 5000 উপরে কারখানা আছে।
পলিথিনের?
হ্যাঁ, পলিথিনের কারখানা আছে।
ছোট বড়?
হ্যাঁ, ছোট বড় মিলে 5000 উপরে কারখানা আছে। আপনারা একটা কর্মস্থান যোগাই দিতে পারছেন? এই যে পলিথিনে যারা কাম করে সব মূর্খ। হ্যাঁ, মূর্খ, তারা কি করে খাইবে এটা কোন? এটা কর্মস্থানটা কি?
আপনি কি মানে আপনার কারখানা আছে নাকি আপনি
আমার কিচ্ছুই নাই। আমি জিজ্ঞাসা করছি আপনি সেইটা যে আপনারা কর্মস্থানটা কি দিতেছেন? এই গরিবের কি কর্মস্থানটা দিতেছেন আপনারা? দিতে পারছেন?
কাজ হয় কখন?
হ্যাঁ, কাজ হয় না, কাজ হয় না, কাজের তো দরকার নেই, ধরতে পারছেন কাজ এই করে পারেন নাই। কিন্তু আপনারা এই যে কর্মস্থান, গরিবের কর্মস্থানটা ধ্বংস করতেছেন কি জন্য? বাংলাদেশে ক্ষুদ্র ব্যবসায়িক জায়গা হেগো আপনারা কেমন ধ্বংস করতেছেন? আপনারা কোনো কিছু করতে পারতেছেন না। আপনারা ওই লাইজে পলিথিন, দেশটা দেশ শান্তিতে আছে, দেশ শান্তিতে আছে নি? দেশ তো শান্তিতে নাই। আপনার পুরো শরীরে ব্যথা, আপনি কানের গোড়া একটা পট্টি লাগান, তাই আপনার পুরো শরীরে ব্যথা ইয়া নেই। সারা দেশ আপনি পুনরায় খাইতে আছে। আচ্ছা, দেশে আচ্ছা এসিংয়ে বড় বড় ক্ষতি কিছু নাই আসেনি? এসিংয়ের দেশে বড় বড় ক্ষতিকার আসেনি? মদ আছে, গাঁদা আছে, ফিনচি আছে, বন্ধ বন্ধ করেন।
কই যাম আমরা?
হ্যাঁ,
যাম কই?
এটি বন্ধ না করে আমরা পলিথিন বন্ধ করতে আইছেন।
হাজার হাজার শ্রমিক আছে,
হাজার হাজার শ্রমিক, লক্ষ লক্ষ শ্রমিক
কই যাইব এগুলা?
সবাই মিলে।
বহু শ্রমিক আছে, আমরা কই যাম? যারা মূর্খ কাজ কাম, আমাকে চাকরি দেন, আমাকে চাকরি দেন, আমরা আমাকে চাকরি দেন।
আমরা যদি পেটে যদি আমাকে লাগতে পারে, আপনারা কেউ থাকতে পারবেন না সুস্থ শান্তিতে। কই দিলাম, আগে কর্মস্থান ঠিক করিয়া তারপর আপনারা পলিথিন বন্ধ করেন, এটার বিকল্প বন্ধ করেন।
আমরা কই বন্ধ করেন না, আমরা বন্ধ করেন, একটা সময় দেন, বন্ধ করেন, সমস্যা নাই।
বিশ্বের সব জায়গায় পলিথিন চলে। আরে বন্ধ করবে কি? বিশ্বের সব জায়গায় পলিথিন চলে। বিশ্বের সামনে আমার বাংলাদেশ কি ধন? বাংলাদেশ কিচ্ছু না, বাংলাদেশ কিচ্ছু না।
আমরা মজুরি দেন, আমাদের কর্ম দেন, আমাদের কর্মস্থান দেন, আমরা কর্মস্থান দেন, আমরা যাই এনে।
বড় বড় দিক থেকে বড় বড় বিশ্বে বড় বড় কান্ট্রিতে পলিথিন চলে না। হ্যাঁ, তারপর পলিথিন বন্ধ করবে কি জন্য? হ্যাঁ, পলিথিন অবৈধ একসঙ্গে অবৈধ চলতে আছে না?
আমি কাজ করি না পলিথিনে, আমরা একটা কর্মস্থান দেন,
পলিথিন কত নাম্বার পড়ছে অবৈধতে? অবৈধতে পড়ছে কত নম্বরে?
আমরা একটা কর্মস্থান দেন আমাদের।
হ্যাঁ, পরিবেশ দূষিত করছে, একসঙ্গে পরিবেশ দূষিত আর চলতে আছে না? গাড়ির ধোঁয়া, গাড়ির যে ধোঁয়া, এটা পরিবেশ দূষিত করতে আছে না? পারছেন এটা বন্ধ করতে? আপনারা আইছেন পলিথিন বন্ধ করবেন, খালি পলিথিন কি করছেন আপনারা?
আমরা
পারছেন কি?
গরিব লাথি মারতে,
হ্যাঁ, কোনটা জানাইছিল? আপনারা কি কি বন্ধ করতে পারছেন সেইটাকে কোন? এই পলিথিন বন্ধ করার কয় নাম্বার ইতে আছে? হ্যাঁ, 53 নম্বরে পড়ছে। আর আগে যে যত ই আছে অবৈধ আছে সেটি বন্ধ করিয়া আহেন, সেটি বন্ধ করিয়া আহেন আপনারা।
আমরা আমার কর্মস্থান যোগাই দেন।